রুমিন ফারহানা যখন কথা বলে আমার কাছে মনে হয় শেখ হাসিনা কথা বলছে। বিশ্বাস করেন, তার যে হাত নাড়িয়ে নাড়িয়ে বিএনপি কে কন্ট্রোল করা যাচ্ছে না, চাঁদাবাজিতে বিএনপি, জমি দখলে বিএনপি। Who the hell are you? আপনি কে? আপনি তো বিএনপি কেউ না। আপনার বাবা অলি আহাদ শেখ মুজিবের অনুচর ছিল, পরবর্তীতে সেখান থেকে বেরিয়ে একটা নাম ঠিকানা বিহীন একটা ডেমোক্রেটিক লীগ না কি করেছিল, পাত্তা পায়নি। আপনি শেখ হাসিনার ভাষায় কথা বলেন, বিএনপি নমিনেশন চান, আমাদের ভোট চান, এটা মানে কি? কি হিসাবে ফজলুর রহমানকে নমিনেশন দেওয়া হলো? একজন চিহ্নিত রয়্যাল এজেন্ট এবং বাকশালী এবং মুজিব বাহিনীর লোক, আওয়ামী লীগ না, মুজিব বাহিনীর লোক, তাকে অনুপ্রবেশ করানো হয়েছে বিএনপিতে। বিএনপি তার অনেক আওয়ামী লীগের ছাত্রলীগের সাবেক সভাপতিদেরকে অনুপ্রবেশ করিয়েছে। কোনো কারণ নাই, আমার কোনো কারণ নাই আওয়ামী লীগে জয়েন করা। ইয়েতে যে ওপেন মিডিয়া যে বলে বিএনপি শরিয়া আইন বিশ্বাস করে না, তখন জনগণ কি সিগন্যাল পাবে? জনগণ তো আওয়ামী লীগের ছায়া দেখতে পাবে তখন। ইসলামের বিষয়টাতে বিএনপি সবসময় ইসলামপন্থী এবং দল হিসেবে ইসলাম ভাবাপন্ন দল হিসেবে পরিচিত ছিল, ইসলামী দল না। বিএনপি শরিয়া আইন প্রতিষ্ঠা করবে না, কিন্তু শরিয়া আইনের বিরোধী তো না, শরিয়া আইনের বিরোধী না বিএনপি, সেটা প্রতিষ্ঠার জন্য বিএনপি লড়াই করছে না, এটা বিএনপির এজেন্ডা না। কিন্তু এখন মির্জা ফখরুলরা যেভাবে কথা বলছে যে আওয়ামী লীগের ডিটো কপি হতে হওয়ার চেষ্টা কেন, ভারতের অনুকম্পার জন্য, ভারতের অনুকম্পায় কেন ক্ষমতা যেতে হবে? তাহলে এত লোক, হাজার হাজার লোকের জীবনের আত্মদানের, এই বাচ্চাদের রক্তের কি কি আপনার প্রতিদান পেলাম আমরা? এরা যে করলো, যে কারণে 5ই আগস্টের দুপুর সকাল 10টার সময় পর্যন্ত কল্পনা করিনি আমরা কেউ যে শেখ হাসিনা পালিয়ে যাবে। আমি কল্পনা করিনি ভাই, কল্পনা তো ছিল না, স্বপ্নও ছিল না শেখ হাসিনা পালিয়ে যাবে। শেখ হাসিনা আরো কয়েক লাখ লোককে মারবে, আর্মি নামাবে, ভারতীয় সেনাবাহিনী ঢুকাবে, ইত্যাদি ইত্যাদি, হেলিকপ্টার থেকে প্যারাট্রুপার নামবে, দেশকে কন্ট্রোলে রাখবে ইয়ে দিয়ে, কারণ চুক্তি তো আছেই ভারতের সাথে। সেটা না করে সে পালিয়ে গেল প্রাণ ভয়ে। সেটা যখন হয়েছে, আপনারা বাস্তবতাটাকে কেন মেনে নিলেন না? কেন আওয়ামী লীগের সেই গত 15 বছর ধরে যে আপনাদের যে একটা লেনদেন ছিল, এটাকে কেন, এটার প্রমাণ তো আমরা পেলাম। নমিনেশন কথা তো আপনি আসবেন আমি জানি। এই যে নমিনেশনটা দেওয়া হলো বিএনপি 237 জন, এখানে এমন কিছু লোককে নমিনেশন দেওয়া হয়েছে যারা ডাইরেক্টলি আওয়ামী লীগের, হয়তো বিএনপি ছিল আওয়ামী লীগের সুবিধাভোগী, আওয়ামী লীগের শেখ হাসিনার সাথে তাদের বিভিন্ন রকমের আদান প্রদান, পুরস্কার গ্রহণ, তাদের বিভিন্ন রকমের আর্থিক প্রতিষ্ঠানের দায়িত্ব গ্রহণ, এগুলো তো এখন মিডিয়াতে ভাসছে। তাদেরকে কেন আপনারা নমিনেশন দিলেন?
কেন? বিএনপি থেকে নেতার অভাব? পক্ষান্তরে এমন কিছু মানুষকে নমিনেশন দিলেন কিছু কিছু আসনে, যারা বয়োবৃদ্ধ, যাদের ডেট এক্সপায়ার হয়ে গেছে, তাদের গত 17 বছরে কোনো অ্যাক্টিভিটিস নাই, নিজের ব্যবসা বাণিজ্য, নিজের যান বাঁচানো ছাড়া, তাদেরকে আপনারা দিলেন। তারা গত 17 বছর ধরে কাজ করেছে, নির্যাতিত হয়েছে, গুম হয়েছে, মার খেয়েছে, তাদেরকে আপনারা বঞ্চিত করেছেন। কেন? এই আপনাদের যে এই লিস্টটা কারা দেয়? এটা কি কোনো আত্মীয় স্বজনরা দেয় যে অমুকের ভাই, অমুকের মেয়ে, অমুকের বান্ধবী বা অমুকের আত্মীয়, এই জন্য তাকে দিতে হবে, তার অতীত কর্মকাণ্ড কোনো বিষয় না? তাহলে তো আপনি এই দল নির্বাচন হওয়ার আগে যে একটা বিরোধ সৃষ্টি হয়েছে, নির্বাচনের পরে কি হবে, নির্বাচনের ফলাফল কি হবে, এটা জানি না। আর জামাত ইসলামের কথাই যে আজকে আপনার দর্শকরা, বেশ কয়েকজন দর্শক লিখছে আমরা জামাত ইসলামের লোক, তো বিএনপি তো সবসময় জামাত ইসলামের সাথে জোটে ছিল। আমি তো গত 40 বছর ধরে দেখছি বিএনপি জামাতের সাথে বন্ধুভাবাপন্ন, ফ্রেন্ডলি দল, ফ্রেন্ডলি আপনার এন্টিটি। হঠাৎ করে কেন আপনারা শত্রুতায় পরিণত হলেন? এতই শত্রুতা যে একজনের জন্য চেহারা দেখবেন না। কার বয়ানে কে বললো এটা আপনাদেরকে? জামাত ইসলামী আর বিএনপি যখন এক জায়গায় থাকবে, তখন বাংলাদেশ যে হিন্দুত্ববাদী, যে ভারতের হেজিমনি যারা চায়, ভারতের মদদে যারা ক্ষমতায় ছিল, তারা তটস্থ থাকত। তাদের প্রধান চেষ্টা ছিল ডিজিএফআই কে দিয়ে, গোয়েন্দা সংস্থা দিয়ে বিএনপি জামাতের জোটটাকে ভাঙতে হবে, তাদের মধ্যে অবিশ্বাস সৃষ্টি করতে হবে, তারা যেন একজন একজন শত্রু হয়, তাহলে ডিভাইড এন্ড রুল পলিসি আমরা চালাতে পারবো। সেটাকে আমাদের বিএনপির ভাইরা আর জামাতের ভাইরা বোঝেন না। আপনারা জামাত যে ডাকসু টাকসু সব জায়গাতে একটু ভালো করলেন, জিতে গেলেন, আলহামদুলিল্লাহ, ভেরি গুড। কিন্তু আপনারা মনে করে গেলেন যে আপনারা সব পেয়ে গেছেন। আপনারা আওয়ামিলীগ, জাতীয় পার্টি যে অশুভ শক্তিটা বাংলাদেশে আছে, তাদের সমর্থকরা আছে, বিদেশে তাদের বন্ধু আছে, তাদের কোটি কোটি হাজার হাজার কোটি টাকা চুরির টাকা আছে, জনগণের টাকা, এটা আপনারা বলে গেলেন। এটাকে আপনারা কিভাবে মোকাবেলা করবেন? আপনার তো পদে পদে তারা আপনাকে বাধা দেবে, পদে পদে আপনাকে ক্ষতিগ্রস্ত করবে, আপনাকে জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় আপনাকে ছোট করবে, আন্তর্জাতিক মহলে আপনাকে কেস দিয়ে ছোট করবে। শেখ হাসিনা এখন ক্লিয়ারলি বলছে, আমি এখনো প্রধানমন্ত্রী, আমি পদত্যাগ কথা দেইনি, আমাকে প্রাণ ভয়ে আমাকে জোর করে আমাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে, আমি আমার জায়গা ফেরত চাই। আন্তর্জাতিক মহলে সে বলছে, সে বিভিন্ন জায়গায় এখন বিভিন্ন মানবাধিকার সংস্থার দ্বারস্থ হচ্ছে। এটাকে আপনারা কিভাবে মোকাবেলা করবেন? আপনারা তো বিজি আছেন, বিএনপি বিজি আছে জামাতের পিছনে, জামাত বিজি আছে বিএনপির পিছনে, অথচ শেখ হাসিনা কিন্তু তার কাজ করে যাচ্ছে। এবং তাদের যে ভোটার আছে এগুলোকে আকৃষ্ট করার জন্য আপনারা দুই দলই, জামাত একটু কম, বিএনপি একটু বেশি। কি হিসাবে ফজলুর রহমানকে নমিনেশন দেওয়া হলো? একজন চিহ্নিত রয়্যাল এজেন্ট এবং বাকশালী এবং মুজিব বাহিনীর লোক, আওয়ামী লীগ না, মুজিব বাহিনীর লোক, তাকে অনুপ্রবেশ করানো হয়েছে বিএনপিতে। বিএনপি তার অনেক আওয়ামী লীগের ছাত্রলীগের সাবেক সভাপতিদেরকে অনুপ্রবেশ করিয়েছে। কোনো কারণ নাই, আমার কোনো কারণ নাই আওয়ামী লীগে জয়েন করা। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, 24 সালের নির্বাচনে আমরা খবর পেয়েছি,
আচ্ছা রাজু ভাই, একটা বিষয় গতকাল থেকে মানে
যখন জেনারেল ইব্রাহিমরা গেছে, ডিজিএফআই এর ফোন আমরাও পেয়েছি ভাই।
গতকাল
জি, শেষ করে নি, এটা কি শেষ করে নি?
গতকাল থেকে একটা ফজলুর রহমানের একটা বিষয় নিয়ে আলোচনা আসছে যে ফজলুর
আমরা তো জি
রহমানকে বিতর্কিত করার জন্য জামাত কোটি কোটি টাকা খরচ করতেছেন। ফজলুর রহমানকে বিতর্কিত করার জন্য আসলে জামাতের এই টাকা খরচ করার কারণ কি হতে পারে?
জি ভাই শোনেন, ফজলুর রহমানরা বিতর্কিত করা আর শেখ হাসিনাকে বিতর্কিত করার জন্য পয়সা খরচ করতে হয় না কাউকেই, কারণ এরা এত বেশি বাচাল, এত বেশি কথা বলে এবং এত বাজে কথা বলে, এরা এমনি বিতর্কিত থাকে। আপনি দেখেন, আপনার বেগম খালেদা জিয়ার সাথে শেখ হাসিনার যদি তুলনা করেন, তুলনা হয় না, কখনো হবে না। একজন অত্যন্ত মিষ্টভাষী এবং দৃঢ়চেতা, আপোষহীন, কথা কম বলেন, শোনেন, বুঝেন, তারপর কথা বলেন, এটা হলো বেগম খালেদা জিয়া। আর আরেকজন অতিরিক্ত বাচাল, ইট ভাঙা মাতারির মতো, সরি আনফরচুনেট ফর ল্যাঙ্গুয়েজ, একেবারে অশিক্ষিত নিম্ন শ্রেণীর রুচিহীন মানুষের মতো কথাবার্তা। উনি রাষ্ট্রীয় টেলিভিশনে, রাষ্ট্রীয় সাংবাদিক সম্মেলনে উনি একজন বয়োবৃদ্ধ, ওনার চেয়েও বড় সাবেক প্রধানমন্ত্রী নামে উনি ব্যক্তিগতভাবে উনি আজে বাজে কথা বলতেন। আপনারা সবাই সেটা দেখেছেন, দেশের মানুষ সেটা দেখেছে এবং মানুষ সেটা পছন্দ করেনি। মানুষ রায় দিতে পারেনি, ভোট হয় না দেখে। যদি রায় দিতে পারতো মানুষ তাকে তখনই না নো ভোট দিত যে আপনি আপনার। অথচ দেখেন এখন পর্যন্ত টিল টুডে আপনি কি দেখাতে পারবেন একটা ভিডিও ক্লিপ বা একটা বক্তব্য, একটা পেপার যে শেখ হাসিনাকে ব্যক্তিগতভাবে একটা কথা বেগম খালেদা জিয়া বলেছে? এখন পর্যন্ত শেখ হাসিনা এই করতো, শেখ হাসিনা মৃণাল কান্তি, আমরা যেগুলো শুনি, সরি ফর this things, উনি কি বলেছেন? কখনো বলেননি। আমুর সাথে সম্পর্ক, অমুকের সাথে সম্পর্ক। উনি বেগম খালেদা জিয়া একজন আন্তর্জাতিক মানের একজন রাষ্ট্রনায়ক ছিলেন এবং তার সেই ভদ্রতা, সভ্যতা, ভদ্রতা আমাদের বিএনপির ভিতরে, লোকজনের ভিতরে আসা উচিত ছিল। আমাদের ভিতরে আওয়ামী লীগের শেখ হাসিনা, রুমিন ফারহানা যখন কথা বলে আমার কাছে মনে হয় শেখ হাসিনা কথা বলছে। বিশ্বাস করেন, তার যে হাত নাড়িয়ে নাড়িয়ে বিএনপিকে কন্ট্রোল করা যাচ্ছে না, চাঁদাবাজিতে বিএনপি, জমি দখলে বিএনপি, are you? আপনি কে? আপনি তো বিএনপি কেউ না। আপনার বাবা অলি আহাদ শেখ মুজিবের অনুচর ছিল, পরবর্তীতে সেখান থেকে বেরিয়ে একটা নাম ঠিকানা বিহীন একটা ডেমোক্রেটিক লীগ না কি করেছিল, পাত্তা পায়নি। আপনি শেখ হাসিনার ভাষায় কথা বলেন, বিএনপির নমিনেশন চান, আমাদের ভোট চান, এটা মানে কি? আমরা তো হাসিনার দল না, আমরা বিএনপি, জিয়াউর রহমানের দল, আর খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল। আমরা আমাদের মতো কথা বলবো, আমাদের কথাবার্তা হবে স্বাধীনতার সাথে, কাউকে আঘাত করে না। জিয়াউর রহমান কখনো কাউকে আঘাত করে কথা বলেননি, কখনো। এবং ইসলামিক মূল্যবোধে, ইসলামিক সিস্টেমেও আপনি কাউকে আঘাত করতে পারেন না। মানুষকে আঘাত করে গালিগালাজ করা, এটা আমাদের নীতি হওয়া উচিত না, আমি মনে করি। এটা।